To another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও হচ্ছে কিভাবে একটি জন্ম নিবন্ধন সার্ভারে মৃত্যু নিবন্ধন আবেদন করবেন। যেমন মৃত্যু ব্যক্তির যে মৃত্যু ব্যক্তি রয়েছে, মৃত্যু ব্যক্তির যে অনলাইন মৃত্যু ব্যক্তির যে জন্ম এই অনলাইন করতে হয়, মৃত্যু নিবন্ধনটি যে অনলাইন করতে হয়, আমরা এটাকে সাধারণ ভাষায় মৃত্যু সনদ বলি। মৃত্যু সনদটিকে কিভাবে অনলাইন করবেন সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমরা এখন চলে যাব কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আমরা দেখব একজন মৃত্যু ব্যক্তির মৃত্যু সনদটি কিভাবে অনলাইন করতে হয়।
গাইস, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে জন্ম নিবন্ধন সার্ভারে প্রবেশ করলাম। এখানে এসে মৃত্যু নিবন্ধন লেখাতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে মৃত্যু নিবন্ধন ব্যক্তির যে ব্যক্তির মৃত্যু ব্যক্তির যে জন্ম নিবন্ধনটি রয়েছে সেই জন্ম নিবন্ধন 17 ডিজিটের নাম্বারটি এখানে দিব। তারপরে জন্ম তারিখটি দেব। মৃত্যু ব্যক্তির যে জন্ম তারিখ আছে জন্ম নিবন্ধন নাম্বারে সেটি দিব। সেটি দেওয়ার পরে আমরা একটু নিচে এসে এখানে যে ক্যাপচাটি আছে ক্যাপচাটি আমরা মিলিয়ে দেব। ক্যাপচাটি মিলানো হয়ে গেলে অনুসন্ধানে ক্লিক করব। অনুসন্ধান হয়ে গেলে নির্বাচন করুন ক্লিক করব। এখানে লেখা আছে আপনি কি নিশ্চিত, এখানে ক্লিক করব, হ্যাঁ দিয়ে ক্লিক করে দিব। তারপর উপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, এটাই থাকবে। যদি বাহিরের দেশ থেকে আবেদন করে তাহলে অন্যান্য দেশগুলো সিলেক্ট করবে। তারপরে বিভাগে সিলেক্ট করব, আপনাদের নির্দিষ্ট বিভাগ এখানে সিলেক্ট করে দিবেন। আমি আমার বিভাগটা সিলেক্ট করে দিয়েছি, জেলা সিলেক্ট করে দিয়েছি, উপজেলা সিলেক্ট করে দিয়েছি, তারপরে ইউনিয়ন সিলেক্ট করে দিয়েছি। তারপর আমি পরবর্তী অপশনে ক্লিক করলাম। তারপর এখানে দেখুন এখন আবেদনের প্রক্রিয়া শুরু। এখানে দেখতে পাচ্ছেন মৃত্যু ব্যক্তির বিবরণ লেখা আছে, ডান সাইডে মৃত্যুর কারণ লেখা আছে, ঠিক আছে। তো আমরা যে রেড মার্কগুলো রয়েছে, যেখানে যেখানে লাল লেখা রয়েছে সেগুলো দিয়ে দেবো। আর আমি যেগুলো দিচ্ছি এগুলো আপনারা একটু স্টেপগুলো ফলো করবেন। তো মৃত্যুর তারিখটা আমরা এখানে দেবো। মৃত্যু ব্যক্তির যে মৃত্যুর তারিখ আছে মৃত্যুর তারিখটা আমরা এখানে দেবো। মৃত্যুর তারিখটা কিন্তু এখান থেকে ক্যালেন্ডার নিচে ক্যালেন্ডার দেওয়া হয়েছে, এখান থেকে দেখে দেখে আপনারা মিলিয়ে দিবেন। কারণ হচ্ছে কম্পিউটারে অনেক সময় আমরা লিখে দিই, লিখে দেওয়ার কারণে অনেক সময় এখানে ভুল হয়। আমি একবার এখানে লিখে দিয়ে এভাবে করে লিখে দিয়ে আমার সমস্যা হয়েছিল, তো আমি লিখে দিই না। আজকে এখানে ক্যালেন্ডার থেকে আমি মিলিয়ে দেব। এখান থেকে মিলিয়ে দেওয়ার পরে এখানে মিলানো আমি অলরেডি মৃত্যুর তারিখটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। মৃত্যুর তারিখের জায়গাতে কিন্তু আবার জন্ম তারিখ দিবেন না, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। যে ব্যক্তিটা যে সময় মৃত্যু হয়েছে সেই মৃত্যুর তারিখ কাস্টমার থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। মৃত্যুর তারিখ দিলাম, তারপর মৃত্যুর কারণটা এখানে দেবো আমরা, ঠিক আছে। মৃত্যু কেন হয়েছে, মৃত্যুর কারণ কেন হয়, কীভাবে, কি অ্যাক্সিডেন্ট নাকি অসুস্থ অবস্থায় নাকি স্বাভাবিক অবস্থায়, সেগুলো এখানে কিন্তু উল্লেখ করতে হবে, ঠিক আছে। তো আমি স্বাভাবিক অবস্থায় এখানে দিলাম। তারপরে মৃত্যু ব্যক্তির স্বামী অথবা স্ত্রী, পুরুষ হলে তার স্ত্রী দিয়ে দিবেন, স্বামী হলে তার, যদি মহিলা হয় তার স্বামীর নাম অথবা জন্মনিবন্ধন নম্বর, তার আইডি নম্বর এগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে একটা কাজ করতেছি, মৃত্যুর ব্যক্তির যে তার স্ত্রী রয়েছে তার স্ত্রীর জন্ম তারিখটা জন্ম নিবন্ধন নম্বরটা দেব। তারপরে ডান সাইডে দেখতে পাচ্ছেন মৃত্যু ব্যক্তির স্ত্রীর যে আইডি কার্ড আছে সেই আইডি নম্বরটি এখানে দিবেন, ঠিক আছে। সবগুলো যেহেতু আছে আমি দিতে পারতেছি, যদি আপনাদের না থাকে তাহলে না দিলেও সমস্যা নাই। তারপর আমরা নিচে তার স্বামী স্ত্রীর নামটা দিয়ে দেবো, ঠিক আছে। মৃত্যু ব্যক্তির যে স্ত্রী রয়েছে তার স্ত্রীর নামটা আমরা এখানে দিয়ে দেবো। এটা কিন্তু বাংলা দিতে হবে, এখানে বাংলা দেওয়ার জন্য লেখা আছে। তারপরে ডান সাইডে দিবেন ইংরেজিতে, ঠিক আছে। তো আমরা এগুলো হয়ে গেলে তারপর আমরা পরবর্তী অপশনে ক্লিক করব, ঠিক আছে। পরবর্তী অপশনে ক্লিক করার পরে এখন মৃত্যুর স্থানের বিবরণী, ঠিক আছে, মৃত্যু নিবন্ধনের আবেদন, এখানে মৃত্যু স্থানের যে বিবরণী দেখুন, মৃত্যু ব্যক্তি বাংলাদেশের ওই বিভাগটা সিলেক্ট করে দিলাম। সেম জন্ম নিবন্ধনে যেভাবে আপনারা সিলেক্ট করবেন সেভাবে এখানে সিলেক্ট করা হয়, ঠিক আছে। আস্তে আস্তে করবেন, যদি নতুন অবস্থায় করে থাকেন তাহলে একেবারে আস্তে আস্তে করেন, কোনো সমস্যা নেই, কারণ দ্রুত গতিতে কাজ করলে অনেক সময় ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা। আমি সবগুলো পূরণ করে দিব, আপনারা একটু দেখতে থাকুন। গ্রাম, ঠিকানা, ইউনিয়ন, পৌরসভা, এই সমস্ত ঠিকানাগুলো তো আপনাদের আশা করি দেখাতে হবে না। সবসময় গ্রামটা লেখার পরে একটা কমা দিবেন, কারণ গ্রাম লেখার পরে ওই জন্ম নিবন্ধন, ওই মৃত্যু নিবন্ধনে আসলে তখন গ্রামটা আলাদাভাবে যেন দেখা যায়, ঠিক আছে। সেই জন্য আমি গ্রাম লেখার পরে একটা কমা ব্যবহার করি, ঠিক আছে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন মৃত্যু স্থানের ঠিকানা ও মৃত্যুর সময় বসবাসের ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে আমি একই ঠিকানায়, সেই জন্য গ্রামে মৃত্যুবরণ করেছে, সেই জন্য আমি এখানে টিকমার্কটা দিয়ে দিলাম। দেখুন নিচে টিকমার্কটা চলে আসলো, চেক করে নিলাম। তারপর পরবর্তী অপশনে ক্লিক করলাম। গাইস একটু খেয়াল করে দেখুন, এখানে তথ্য প্রদানকারী আবেদনকারীর ঘোষণা এখানে লেখা আছে। পরবর্তী অপশনে আমি যখন যেহেতু দিলাম, তারপর এখানে দেখুন আমি এখানে একটা টিকমার্ক দিয়ে ক্লিক করলাম। এটা হচ্ছে আমি স্বজ্ঞানের শপথপূর্বক ঘোষণা করতেছি যে উপরোক্ত যাবতীয় তথ্য সঠিক এবং নিবন্ধনাধীন ব্যক্তির জন্য কোথাও মৃত্যু নিবন্ধন হয় নাই, ঠিক আছে। মৃত্যু নিবন্ধন এটা পাস, সেজন্য এখানে দিলাম। তারপরে এটা আবেদন করতেছে তার কন্যা সন্তান, বড় মেয়ে আর কি। তো আমি কন্যা সন্তানের এখানে ক্লিক করলাম। যদি পিতা হয়ে থাকে, মাতা হয়ে থাকে, স্ত্রী হয়ে থাকে তাহলে এখানে স্ত্রীতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো দেখুন এখানে যে তার কন্যা সন্তানের যদি যিনি আবেদন করতেছে একজন ব্যক্তি তো মৃত্যু হয়ে গেছে, তো মৃত্যু ব্যক্তির জন্য যেহেতু মৃত্যু নিবন্ধন করতেছে অনলাইনে, তো সে তো আর আবেদন করতে পারতেছে না, সেই জন্য আমরা তার কন্যা সন্তান দিলাম। কন্যা সন্তানের জন্ম নিবন্ধন এবং জন্ম আইডি কার্ড, আইডি নম্বর এখানে দিতে হবে, ঠিক আছে। তো দুইটাই আছে। তো আমি এখানে জন্ম তারিখটা এখানে তুলে দেবো। গাইস আমি যেহেতু এখানে এটা দিলাম, জন্ম তারিখটা দিলাম, নিচে কিন্তু নামটা অটোমেটিকলি চলে আসলো। তো আমি এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা তুলে দেবো। তো আমি আইডি নম্বরটাও দিয়ে দিলাম। আইডি নম্বরটা দেওয়ার পরে নিচে কিছু সংযুক্তি চাচ্ছে আমাদের থেকে, সেই সংযুক্তিগুলো আমরা দিয়ে দেবো। আসলে সংযোজনের প্লাস আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমি ডেস্কটপে চলে আসলাম। ডেস্কটপে আসার পরে এখানে মৃত্যু ব্যক্তির যে আইডি কার্ডটি আছে প্রথমে সেটি দিলাম। তো সেটি দেওয়ার পরে দেখি আমরা ভিতরে ঢুকে দেখি, সিলেক্টে ক্লিক করলাম। তারপরে এখানে কী কী আছে দেখি, ঠিক আছে।
নিবন্ধনাধীন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, মৃত্যু ব্যক্তির জন্য এটা হবে, তবে নিবন্ধনাধীন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র ক্লিক করে দিলাম। তারপর আবার প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করে আমি এখান থেকে তার স্ত্রীর আইডি কার্ডটা দেওয়ার চেষ্টা করতেছি। এখানে তো দেখা যাচ্ছে মৃত্যু ব্যক্তির যে স্বামীর আইডি কার্ডটা দিলাম, কিন্তু এটা এখানে কোনো ধরনের এখানে প্রমাণ দেওয়ার মতো ইয়ে নাই। যদি সেই রকম হয়ে থাকে তাহলে আপনারা একটা কাজ করে দিবেন, এইখানে দেখতে পাচ্ছেন ইস্যু সম্পর্কিত ফাইল, যে ইস্যু সম্পর্কিত ফাইল রয়েছে সেখানে আমরা ইয়ে করে দেবো, ঠিক আছে। এই যে ইস্যু সম্পর্কিত ফাইল এইখানে আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে দিলে ওরা চেক করে দেখবে, সেটা সমস্যা নেই। তো আমি স্টার্টে ক্লিক করে দিলাম। তো আমরা ইস্যু সম্পর্কিত ফাইলে দেওয়ার পরে আমরা এখানে একটি মোবাইল নাম্বার দেব, ঠিক আছে। যদি জন্ম নিবন্ধনটি নতুন হয়ে থাকে, আপডেট থাকে, তাহলে এখানে মোবাইল নাম্বারটা অটোমেটিক থাকবে। এখানে মোবাইল নম্বর যেহেতু দেওয়া নাই, তাহলে আমরা একটি মোবাইল নম্বর এখানে দিয়ে দেবো।
8857 6 নম্বর।
তো আমরা এখানে ফোন নম্বরটি দিলাম। ফোন নম্বরটি দিয়ে এখানে ওটিপি পাঠানে ক্লিক করে দিব। তো কাস্টমারের মোবাইলে ওটিপি গেলে ওটিপিটা নিয়ে আমরা ওটিপিটা এখানে বসিয়ে দিব। এখানে বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করব। ইতিমধ্যে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে গেছে। এখানে একটি আবেদনপত্রের নাম্বার আছে, রেড কালারের আবেদনপত্রের নাম্বারটি আমরা কপি করে নিলাম। কপি করে নিয়ে আমরা আবারও জন্ম নিবন্ধন সার্ভারে ঢুকবো, ঠিক আছে। জন্ম নিবন্ধন সার্ভারে ঢুকে আমরা এখানে একেবারে এখানে একটা ক্লিক করে দেখতে পাচ্ছি জন্ম নিবন্ধনের আবেদনপত্র প্রিন্ট, ঠিক আছে। এইখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে আমরা জন্ম নিবন্ধনের আবেদনের অবস্থাটা এখানে সংশোধনের তথ্য আমরা দেখতে পাচ্ছি মৃত্যু নিবন্ধনের জন্য আবেদন, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে আইডি নম্বরটি পেস্ট করে দিলাম, কপি করা নাম্বারটি। তারপর এখানে মৃত্যু ব্যক্তির যে মৃত্যু তারিখ আছে সেটা আমরা এখানে দেবো, ঠিক আছে। এই জায়গাতে কিন্তু জন্ম তারিখ দিতে পারবেন না, এখানে কিন্তু মৃত্যু তারিখ দিতে হবে, এটা মাথায় রাখবেন। এখানে ক্লিক করে আমরা প্রিন্টে ক্লিক করব। দেখুন আমার আবেদনপত্রটি।